জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে হাইকোর্টের দেয়া দশ বছরের সাজা ও অর্থদণ্ডাদেশ স্থগিত করেছেন আপিল বিভাগ। সাজার রায়ের বিরুদ্ধে তাকে আপিল করার অনুমতি দিয়েছেন আদালত। উভয় পক্ষকে দু সপ্তাহের মধ্যে মামলার সারসংক্ষেপ জমা দিতে বলা হয়েছে। ফরমায়েশি রায়ের মাধ্যমে খালেদা জিয়াকে সাজা দেয়া হয় বলে দাবি করেন তার আইনজীবীরা। মাজহারুল হক মান্না জানাচ্ছেন।
জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় দু হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে পাঁচ বছরের সাজা ও অর্থদণ্ডাদেশ দেন বিশেষ জজ আদালত পাঁচ। রায়ের বিরুদ্ধে হাইকোর্টে আপিল করলে একই বছরের তিরিশে অক্টোবর সাজা বাড়িয়ে দশ বছরের কারাদণ্ডাদেশ দেন হাইকোর্ট। পূর্ণাঙ্গ রায় প্রকাশের পর দু হাজার উনিশ সালে আপিল বিভাগে দুটি লিভ টু আপিল করেন খালেদা জিয়া। এর ওপর আদেশ দেন বিচারপতি আশরাফুল ইসলামের নেতৃত্বে তিন বিচারপতির bench।
শুনেছেন এবং এখন Operation of the judgement যেইটা এই ফ্যাসিস্ট সরকারের পক্ষ থেকে, তারপরে জুডিশিয়ারির পক্ষ থেকে এবং দুদকের অনুরোধে দেয়া হয়েছিল এবং সেই আদেশগুলো, রায়গুলো মাননীয় আদালত স্থগিত ঘোষণা করেছেন।
Order and judgment দেওয়া হয়েছে, দুধ ইনস্টিগেশন দেওয়া হয়েছে বা স্টে করেছে, রায় রায় স্থগিত করেছে, স্থগিত স্থগিত করেছে।
সে আপিলে লিভ দিয়েছেন এবং এই লিভ শুনানি না হওয়া পর্যন্ত তো এই সাজা স্থগিত থাকবে।
কোন কোন যুক্তিতে আপিল করার অনুমতি দেওয়া হয়েছে সে সম্পর্কে বলেন আইনজীবী।
থেকে আমরা বলতে পারি যে মামলায় সাজা দেওয়া হয়েছে এটা একটা ফরমাইশি জাজমেন্ট, প্রথম জাজমেন্টটাই একটা ফরমাইশি জাজমেন্ট এবং সেই ফরমাইশি জাজমেন্টটাকেই এই আপিল আমাদের অনারেবল হাইকোর্ট ডিভিশন তারা আবার আরেকটা ফরমাইশ সরকারের নির্দেশে হাইকোর্ট ডিভিশন আদেশ দিয়েছেন।
সাক্ষী সাক্ষী
কাজেই আমরা বলেছি এইটা বিচারে বিভ্রাট সৃষ্টি হয়েছে।
সাক্ষী সাক্ষী প্রমাণ সাক্ষী প্রমাণ।
ওদিকে জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলায় বিচারিক আদালতে রায়ের বিরুদ্ধে দ্রুত আপিল শুনানির জন্য নিজ খরচে পেপারবুক তৈরি করার অনুমতি পেয়েছেন Begum Khaleda Zia. Mazharul Haque Manna, Channel I, Dhaka.